এই যে ছটা, ধর বাবা ধর, যখন ইচ্ছা, যখন ইচ্ছা, যখন মন চাইবে।
এটা জল ফেলবে না কেউ।
এই নে মামা।
দাদা একটু চেপে যান, দাদা একটু চেপে যান, ওদিকে পেছনের দিকে চলে যান।
আমার তিনটে ডিম হবে না গো?
দাদা, ডিম হবে না? না।
এই যে দুটো পরোটা আর ঘুগনি কত?
20 টাকা।
তরকারি হয়ে যাবে তো?
হ্যাঁ,
খাবো।
ছটা করে দু জায়গা। ধর বাবা ধর।
দাদা একটু চেপে যান, দাদা একটু চেপে যান, একটু চেপে যান, একটু লাইনটা এদিকে দাঁড়াবেন না, এদিকে দাঁড়াবেন না, মাঝখানে কেউ দাঁড়াবে না, গেটের সামনে। গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে, গেট ছেড়ে দেবে ভাই, গেটটা ছেড়ে দেবে।
ও দাদা,
একটু যাবো ভাই।
আমার দুটো দুটো।
স্যার বলুন।
রাজুদার পরোটা খেতে।
আচ্ছা, না, চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না প্রিন্সিপাল আসো। হ্যাঁ হ্যাঁ, এসো, ঝপ করে এসো।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
মানে বর্ডার থেকে নিয়েছি।
রাজা দোয়া করবে।
দুটো 20 টাকা।
পেঁয়াজ দিলে না? পেঁয়াজ দুটো দাও আমাকে, দুটো।
এ কাকা, এটা সরাও তো। গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে। হ্যাঁ, ওর মধ্যে।
রাজুদা ভালো?
হ্যাঁ হ্যাঁ বাবা, এই নে, এটা খোল তো। ছোল।
না আসবে বোর্ড, না আসবে তো একটা বোর্ড লিখে দেবে তো। হ্যাঁ, কত লোক সারাদিন জিজ্ঞেস করে না।
কালকে দিলাম, কালকে এসছিল, কালকে লোক এসছিল।
রাজা, একটু তাড়াতাড়ি করে ট্রেন ধরবো।
সকালবেলা তো অনেক ভিড়, সকাল সকাল ডেলি। ম্যানেজার সঙ্গে জিজ্ঞেস করো, এই তো তোমার ম্যানেজার তো কালকে এসেছিল, এই তো তোমার ম্যানেজার।
তাই? ও ম্যানেজার না, আমি বলছি বাচ্চা ম্যানেজার।
হ্যাঁ, কালকে এসেছিল তো।
এই আর কেউ লাইন দেবে না, এই পর্যন্ত শেষ তরকারি। দাদা একটু দেখি বস, একটু কেমন হয়েছে দেখি, মোটামুটি ঠিক আছে তো? স্যার বলুন, স্যার বলুন।
দুটো ভাই, দুটো।
পাঁচটা পরোটা আলাদা জায়গায় প্যাক করে দিও, দিয়ে আলাদা জায়গায় তরকারি দিয়ে দেবেন।
হ্যাঁ খেয়ে নিন, খেয়ে নিন, যাওয়ার সময় নিয়ে চলে যাবে। ঠিক আছে দাদা বলো।
দুটো।
দু পিস 20 টাকা খুচরো দেবে।
50 টাকা আছে। আমাকে দুটো দিয়ে, আমি অনলাইন করছি।
এই যে যাও, ভেতরে চলে যাও বস। দাদা বলো, দাদা বলো।
দুটো দুটো আমি অনলাইন করে দিচ্ছি। এই যে করে।
করেছো, করেছো? আসো, চলে আসো, যাও, পরে দিলে হবে, চলে আসো এদিকে।
না না, চলে গেছে, চলে গেছে।
ঠিক আছে, এদিকে আসো, তুমি ভেতরে গিয়ে খাও, টাকা পরে যাই যাক। লাইন আপনি আছেন তো? দুটো পরোটা 20 টাকা আনলিমিটেড তরকারি দিয়ে। স্যার আসুন, ভেতরে চলে আসুন।
আমার তিনটে পরোটা একটা ডিম দাও দাদা।
ইয়ে দাও, পেঁয়াজ দাও রাজুদা, পেঁয়াজ পেঁয়াজ।
দে তো আমার কাছে।
একটা পেঁয়াজ দিও।